সঙ্গীতে তার কোনো প্রথামাফিক প্রশিক্ষণ ছিল না সেই ধরনের কোন নিয়মমাফিক ও অভিনয়ের শিক্ষাও তার ছিল না অথচ রুপলী পর্দায় দু দশকেরও বেশি সময় ধরে রীতিমতো ডাপটে আধিপত্য বিস্তার করে গেছেন তিনি সুরাইয়া আখে প্যার আয় গুলশন মারো কলিয়াল ছাড়া মে নাচে খুশি স্বর্ণযুগের অন্যতম সেনসেশনাল অভিনেত্রী হিসেবে বিবেচিত তিনি সৌন্দর্য আর মধুর কণ্ঠের অপূর্ব সংমিশ্রণ কর্মজীবনে শুরু আকাশবাণীতে শিশুদের এক অনুষ্ঠান পরিচালনার মাধ্যমে সেখান থেকেই নাটকীয় উত্থানে ভারতীয় সিনেমার দুনিয়া জয় গান ও অভিনয় দুইয়ের জোরে চলচ্চিত্রানুরাগীদের মনোযোগ তিনি অতি সহজেই টেনে নিয়েছিলেন দেবানন্দের সঙ্গে তার জুটি একসময় প্রবল জনপ্রিয় হয় दीपक बाबू मैं बिल्कुल बेकसूर हूँ दीपक बाबू जरा सुनिए दीपक बाबू जरा धीरे धीरे बोलिए मैं गीत सोच रही हूँ अच्छा जी ये गीत लिखना कब से सीखा किनारे किनारे चले जाएंगे ये तुम तो क्या कर रही हो সিলে আগ লিরে আগ লিখে আগ বুঝানো চা সপন মাস হসকে জিন্দগানি লাই খুশি কী উনিশশো উনপঞ্চাশে বাড়ি বেহেন এবং দিল এই তিনটি হিট সিনেমার পর তিনি সে সময় নায়িকাদের মধ্যে সবথেকে বেশি পারিশ্রমিক নিতেন তবে উনিশশো পঞ্চাশে তার ছবি ফ্লপ করতে শুরু করে উনিশশো চুয়ান্ন তার কামব্যাক ওয়ারিস আর মির্জা গালিব ছবির মাধ্যমে দ্বিতীয় ছবিটি নিয়ে সেন্সার বোর্ডের সঙ্গে সমস্যা সৃষ্টি হয় তৎকালীন প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু অবশ্য মির্জা গালিবে সুরাইয়ার অভিনয়ের প্রশংসা করেন এবং সেন্সার বোর্ডকে ছবিটিকে ছাড়পত্র দিতে অনুরোধ করেন বিশিষ্ট এক সাক্ষাৎকারে বলেছিলেন সুরাইয়ার কথা ইউটিউবের সৌজন্যে তারই কিছু অংশ हीरोइन की बनी वो और उसमें एक गाना भी था ये रेल हमारे घर की देखो भागे तेज हवा से बम्बई वाले बड़े मुसाफिर निकले कलकत्ता से वो छुप छुप छुको एक दूसरे को कुर्ता पकड़ के ट्रेन बना के गाते थे बच्चे उसमें ले गया मैं उसके बाद फिर कारदार साहब की पिक्चर नई दुनिया में उसकी जिंदगी का पहला फर्स्ट प्लेबैक गाना जो बहुत से लोगों को नहीं मालूम है एक बूट पॉलिश करने वाले बच्चे का गाना था नई दुनिया फिल्म कारदार साहब की थी तो मुझसे उन्होंने कहा भाई किसी लड़के को लाओ उसका एक गाना बच्चे का है बूट पॉलिश वाले तो मैंने भाई एक लड़की है कि किसको किस पता लगेगा कि लड़की की आवाज है लड़की छोटा लड़का है तो अच्छा तो मैं सोरैया को ले गया मैंने कहा इससे गवाऊंगा तो वो गाना मैंने फर्स्ट उसकी कैरियर का प्लेबैक सॉन्ग बूट करूं मैं पालिश बाबू बूट करूं मैं पॉलिश तोते का ये पालिश मेरा हर जूता चमकाए फटा पुराना छोटा मोटा पटा पुराना सबको नया बनाए घर जूते पर चमक लगाए कर दो मुझ पे नालिश बूट करूं गुण। गुण। मैं पालिश तो ये पहला उसकी कैरियर का पारिश बाबू बूट करूँ मैं पार बूट करूँ मैं पार्श बाबू बूट करूं मैं पार সুরাইযা জন্ম উনিশশো উনতিরিশের পনেরোই জুন মৃত্যু দু হাজার চারের আজকের দিনে স্বল্প সময়ের মধ্যে গান ও ছবির জগৎ থেকে নিজেকে অনেক আগেই ধীরে ধীরে সরিয়ে নিয়েছিলেন তিনি